থেকে কাজ শুরু করছিলেন এটা?
জি, আমি 10-12 বছর বয়সে থেকে এই লাইনে করছিলাম।
10-12 বছর থেকে এই লাইনে ওয়ার্কার হিসেবে কাজ করছিলেন।
হ্যাঁ, জি, ওয়ার্কার মানে হেল্পার, হেল্পারের থেকে মিস্ত্রি, মিস্ত্রির থেকে ফোরম্যান, এখন আল্লাহ দিলে ফ্যাক্টরির মালিক আমি।
আসসালামু আলাইকুম। মহান রাব্বুল আলামীন সর্বদা আমাদের সকলের মঙ্গল করুন এই শুভকামনা করে আমি এবিসি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি উদ্যোক্তা গল্পকথায়।
ওই যে
বন্ধুরা, কলকারখানার গল্প তুলে ধরতে আমি চলে এসেছি জিঞ্জিরা তাওয়াপট্টিতে। আমি এসেছি অ্যালুমিনিয়ামের তৈরি বাচ্চাদের ছোট ছোট হাঁড়ি পাতিল কলস এরকম অনেক খেলনা আইটেম নিয়ে কাজ করছে এক ভাই, সাহানা মেটাল ওয়ার্কস।
হ্যালো হ্যালো,
সেখানে আমি এসেছি আজকে তার জীবন জীবিকা এবং তার ক্ষুদ্র কুটির শিল্পটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। চলুন তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং তার মুখে তার বিষয়গুলো আপনাদেরকে আমি জানাবো। এখন আপনাদের সাথে পরিচয় করে দিব সাহানা মেটাল ওয়ার্কশপের যে মূল উদ্যোক্তা। ভাইয়া, কি নাম আপনার?
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমি আজকে এসেছি কলকারখানার গল্প নিয়ে আমার দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। আপনি আপনার গল্পটা একটু আপনার মতো করে আমার দর্শক শ্রোতাদের জন্য তুলে ধরবেন।
জি, আমার গল্পটা তো অনেক বড়, এত বড় গল্প বলা যাবে না। তারপরে আমি একটা সাধারণ কর্মচারী ছিলাম এই কারখানা, কর্মচারী থেকে আস্তে আস্তে এই পর্যন্ত এখন আমি কাজ করি, আপনি নিজে দেখলেন আমি এখনো কাজ করি, এটা কোনো ব্যাপার না। তারা এখন বেশি ভালো নেই, ভালো ছিলাম আগে, এখন বেশি ভালো নেই। মালের দাম বাড়তি, কারেন্টের ইউনিট বেশি, ঘর ভাড়া, ওয়ার্কার খরচ, কস্টিং খরচ বেশি পড়ে যায়, যার জন্য আমাদের এখন পোষায় না। তারপরেও ব্যবসা ধরে রাখছি, কি করে খাবো। এই আমার বয়স 65, আমি প্রায় এই লাইনে 40 বছর যাবত ওই পারে ছিলাম, ওই পারে থেকে এই পারে আসছি। এখন ব্যবসা বেশি ভালো না, দাম বাড়ে দুদিন পর পরে, ওয়ার্কারদের যন্ত্রণা, আর এই কালিচালির কাজ অনেকে করতে চায় না, অনেক ময়লা ভরে তো শরীরে, যার জন্য এই কাজ কেউ করতে চায় না। আর ওয়ার্কারদেরও অনেক ডিমান্ড, মাল কিনতে গেলে বেশি দাম, বেচতে গেলে কম দাম, ওয়ার্কারদের যন্ত্রণা, অনেক সমস্যা হয়ে যায়, প্রোডাকশন হয় না। তারপরে আবার থাকে না অনেক সময় কারেন্ট। কারেন্ট এতদিন মোটামুটি ভালো ছিল, এখন কিছুদিন থেকে একটু যন্ত্রণা করতেছে। এই যন্ত্রণা ওয়ার্কারদের বসায় বসায় পয়সা দিতে হয়, না হলে জেনারেটর চালায়, জেনারেটর চালাইলে অনেক টাকা খরচ হয় তেলে, মোবিলে, আর জেনারেটরের পিছিয়ে একটা লোক বসে থাকতে হয় পানি দেওয়ানোর জন্য। এনে যে এগুলি কারিগর আছে সবাই কাজ করে, তো সবারই একটা করে ফ্যামিলি আছে, সবারই কারো 2 বাচ্চা, কারো 3 বাচ্চা, কারো 4 বাচ্চা। এরা ঠিক মতন কাজ করলে এদের সমস্যা হয় না, চলাফেরায় সমস্যা হয় না। এরা 10-15 হাজার টাকা মাসে কামাইতে পারে। তারপরে এনারা ঠিক মতন কাজ করে না, পরিশ্রমের কাজ তো, অনেক ময়লা চলা, শরীর অসুস্থ হয়ে যায়। এই আর কি। আমরা মালটা কিনে আনি ওই পার থেকে, ওই পার থেকে আইনা এই পারে আনতে নিতে আমাদের অনেক খরচ পড়ে যায়। তারপরে রাস্তাঘাটে ঝামেলা, মাল নিয়ে আসতে যাইতে সিলভারের মাল তো অনেক চুরি চোট্টামি হয়ে যায়, মাল অনেক সময় লইয়া যায়, গাড়ি সুদ্ধা লইয়া যায়। পরে যেমন আবার আমরা খোঁজ কাপড় লইয়া পাই না, তারপরও আনি ফুচকা যা পাই আর কি। এই এখানে যারা আছে সবাই এক একটা লোকের এক একটা পরিবার আছে, কারো মা ভাই বোন ছেলে মেয়ে নিয়ে চারজন পাঁচজন সংসারে তাদের ফ্যামিলিটা চলে, যার জন্য জেনারেটর চালাইলেও আমাদের কষ্ট হয়, ক্ষতি হয়, তারপরও ওদের জন্য চালাইতে হয় এই আর কি। আমরা এখানে মিটফোর্ডের দিকে মাল কিনে আনি, মিটফোর্ডে এই মালটা বিক্রি করি। তৈরি করতে অনেক টাকা খরচ হয়ে যায়, কস্টিং খরচ দিয়ে আমাদের পোষায় না, আর ওয়ার্কার খরচ দিয়ে আমাদের পোষায় না, পোষায় না, এর জন্য সবকিছুর দাম বাইরে গেছে গা, যার জন্য। কিন্তু প্রথম ভালো ছিল 2004-05-এ খুব ভালো ছিল ব্যবসা, তখন মালের দাম কম ছিল, এখন মালের দাম অনেক বেশি। খেলনা কলসি বানাইতেছে, এই খেলনা কলসিটা আমরা বিক্রি করি পিস হিসাবে, পিস হিসাবে বিক্রি করি, বা ওজনে না। এখানে খেলনা মাল, খেলনার হাঁড়ি পাতিলা বানাই আমরা, এই যে কলস কড়াই খেলনার সব, নাইলে এত ছোট ছোট জিনিস দিয়ে এত ব্যবহার করতে পারে না, সাংসারিক কাজে আসে না এগুলি। এগুলি খেলনার জন্য অনেক জায়গায় মেলা ঠেলা হয়, মেলা হইলে আর কি বিক্রি টিক্রি করে।
ছোট থেকে কাজ শুরু করছিলেন এটা 10-12 বছর থেকে এই লাইনে ওয়ার্কার হিসেবে কাজ করছিলেন।
জি, আমি 10-12 বছর বয়সে থেকে এই লাইনে করছিলাম। হ্যাঁ জি, ওয়ার্কার মানে হেল্পার, হেল্পারের থেকে মিস্ত্রি, মিস্ত্রির থেকে ফোরম্যান, এখন আল্লাহ দিলে ফ্যাক্টরির মালিক আমি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অ্যালুমিনিয়াম গুলো কাঁচামালগুলো কোথা থেকে আসে আপনার?
আমরা মিটফোর্ড থেকে কিনে আনি।
মিটফোর্ড থেকে নিয়ে আসেন, তারপরে আপনার এগুলো সাপ্লাই দেন কোথায়?
জি, মিটফোর্ড থেকে কিনে আনি, সাপ্লাই মিটফোর্ডে দেই।
মিটফোর্ডে বিক্রি করেন, মানে পাইকারি হোলসেল দেন।
জি, পাইকারি, পাইকারি হোলসেল।
অসাধারণ, অসাধারণ।
আগে যেরকম লাভ হয়েছে এখন লাভ হয় না, এখন তো কোনো রকম খালি যান বাঁচাই এতগুলি ওয়ার্কার এরা কোথায় যাবে, এক একজনের চারজন পাঁচজন করে ছেলে মেয়ে, তারপরে মা আছে, বউ বাচ্চা আছে, এদেরকে নিয়ে চলার জন্য ওদেরও কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়। ওরা ওই লাইন ছাড়তে পারে না, আমি ওইটা ছাড়তে পারি না, মানে জড়াই আছি।
কতজন ওয়ার্কার এখন
এই 15 জনের মতন ওয়ার্কার আছে।
আপনি কত? বন্ধুরা আপনারা দেখছেন যে এক ভাই 10-12 বছর থেকে সে ওয়ার্কার থেকে ফরম্যান, ফরম্যান থেকে এইভাবে এইভাবে সে এখন একটা ছোট ক্ষুদ্র শিল্পের মালিক হিসাবে কাজ করছে এবং তার দ্বারা জীবন জীবিকা নির্বাহ হচ্ছে। এখানে প্রায় 14-15 জন কর্মচারী, তারা আলহামদুলিল্লাহ ভালো আছে, কারণ এই প্রতিষ্ঠানটা উনি ধরে রেখেছে, কারণ এটা দিয়ে শুরু করেছিলেন এবং তারা এই কাজের সাথে জড়িত। অন্য পেশায় তারা অন্য কাজ করতে তারা পারবে না বিধায় তারা এই পেশাটা ধরে রেখেছে।
জি জি,
একসময় তারা অনেক ভালো বিজনেস করেছে, কিন্তু এখন তারা টিকে আছে এবং টিকিয়ে রাখার চেষ্টা করছে, কারণ জীবনের শেষ প্রান্তে বিজনেসটা ধরে রেখেছে এবং বাচ্চাদের জন্য হাঁড়ি পাতিল এই ধরনের খেলনা হাঁড়ি পাতিল এই সমস্ত বিষয়গুলো তৈরি করছে এবং হলো মিটফোর্ড থেকে র ম্যাটেরিয়ালসটা নিয়ে আসে এবং মিটফোর্ডে হোলসেলের সাপ্লাই দিয়ে থাকে।
চেষ্টা করছি। জি, খেলনা খেলনা। জি, মিটফোর্ডে সাপ্লাই দেয়।
তো আপনার সামনে এটাকে কিভাবে ভালো করা যায় কোনো পরিকল্পনা আছে?
যদি ভালো হয়, ব্যবসা ভালো হয়, তাহলে এটা আরো বড় করার চিন্তা ভাবনা আছে। বড় প্রতিষ্ঠানটা টিকে রাখতে পারতেছি না, আস্তে আস্তে খালি লস হইতে হইতে অনেক টাকা ঋণ হয়ে গেছি।
তো আমি দর্শক শ্রোতা ভাইয়ের জন্য দোয়া করবেন যেন এই ধরনের প্রতিষ্ঠান যুগ যুগ ধরে টিকে থাকে এবং মানুষের সেবা করতে পারে।
হ্যাঁ, টিকে থাকে। জি,
এবং হলো যেহেতু এরা তৈরি করছে বলে এটা মানে আমাদের নিজস্ব তৈরি দেশীয় পণ্য, দেশীয় পণ্য, তো আপনার এভাবে টিকে থাকুক এটাই প্রত্যাশা করি।
আমাদের দেশেই চলছে এটা, বিদেশে আর ইম্পোর্ট হয় না তো।
বন্ধুরা, সিরাজুল ইসলাম ভাই, সাহানা মেটাল ওয়ার্কশপ, উনি আজকে আমাকে অনেক ভালো সময় দিয়েছে। অত্যন্ত ভালো একজন মানুষ, নিরলস পরিশ্রম করে যাচ্ছে এবং ওনার ছেলেরাও এখানে কাজ করছে। আমি তোর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, আপনারাও দোয়া করবেন। ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমাদের দুর্দিনের জন্য বন্ধু খুঁজে পাই।
Thank you, thank you.
Thank you.
Allah Hafiz.